কর্কট নাগের অভিশাপে ললিত রাক্ষস হয়ে গেল। চোখগুলো থেকে আগুন বেরোতে লাগলো, মুখটা গুহার মতো বড় হয়ে গেল, শরীরটা কয়েক যোজন লম্বা হয়ে গেল। স্ত্রী ললিতা মনে মনে ভাবলো, আমি তো স্বামীকে ছাড়বো না, স্বামী যতই রাক্ষস হোক, স্বামীকে নিয়ে বনে বনে যাচ্ছে, স্বামী বনে মানুষ ধরে ধরে খাচ্ছে, কিন্তু ললিতা পেছন পেছন যাচ্ছে। স্বামীর এই দুর্দশা দেখে গভীর বনে দুঃখ করে যখন বসে আছে, তখন দেখলে একজন মুনি ধ্যান করছেন, তার নাম ঋষি সিংহ মুনি। ভালো করে শুনবেন, তার নাম ঋষি সিংহ মুনি। এই ঋষি সিংহ মুনি বলে উঠলেন, কি হলো মা? সমস্ত ঘটনা খুলে বললেন। সঙ্গে সঙ্গে বললেন, শোনো মা, তোমার স্বামী রাক্ষসকুল থেকে মুক্ত পাবে, রাক্ষস জন্ম থেকে মুক্তি পাবে। একটা কাজ করো, আগামী চৈত্র মাসের শুক্ল পক্ষে একাদশীর নাম কামদা একাদশী, এই একাদশী যদি পালন করো ভক্তি ভরে, তোমার স্বামী রাক্ষস থেকে মুক্তি পেয়ে আবার যেমন ছিল তেমন হয়ে যাবে। ভক্তি ভরে।